টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করাবো। বলা আছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। A X plus B Y equal to C R A square X plus B square Y equal to C square. দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণ দিয়ে বলা আছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তো দেখো অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমার নিয়ম হচ্ছে যে এক্সের দুইটা সহগ আমরা এক এবং দুই নং সমীকরণকে এমন কিছু দ্বারা গুণ করব যাতে এক্সের দুইটা সহগ, এই এক্সের সহগও যা হয় এই এক্সের সহগও তাই হয়। দেখো এখানে লেখা আছে হচ্ছে এ এক্স আর এখানে আছে হচ্ছে এ স্কোয়ার এক্স। এখন আমরা দুইটা সমীকরণকে কি দ্বারা গুণ করলে একই হবে? দেখো আমরা এক নং সমীকরণকে যদি এস এ দ্বারা গুণ করি তাহলে এ আর এ গুণ করলে হয় A square X, A square আর হচ্ছে এক্স। আর দুই নং সমীকরণকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে যা ছিল তাই হবে। তাহলে দেখো A square X A square X সমান হয়েছে, তাহলে এটা চিহ্ন প্লাস এটা চিহ্ন প্লাস, যদি সমজাতীয় প্লাস প্লাস চিহ্ন হয় তাহলে বিয়োগ করবো, আবার যদি মাইনাস মাইনাস চিহ্ন হয় সেক্ষেত্রেও বিয়োগ করব, কিন্তু যদি একটা প্লাস একটা মাইনাস হয় সেক্ষেত্রে যোগ করব। দেখো এখানে যেহেতু দুইটাই প্লাস তাই বিয়োগ করব, বিয়োগ করলে এটা আর এটা কেটে যাবে, কেটে গেলে ক্যালকুলেশন করলে আমরা ওয়াই এ ওয়াই এর মান পাবো। ওয়াই এর মান এক বা দুইয়ে বসাবো, বসালে আমরা এক্স এর মান পাবো। এটা হচ্ছে এক্স এর ক্ষেত্রে যদি আমরা এরকম করি। যদি আমরা ওয়াই এর ক্ষেত্রে যদি ওয়াই এর ক্ষেত্রেও একই রকম, আমরা এক নংকে যদি বি দ্বারা গুণ করি তাহলে হবে বি স্কোয়ার ওয়াই। তাহলে দেখো এই বি স্কোয়ার ওয়াই আর এই বি স্কোয়ার ওয়াই যদি আমরা বিয়োগ করি তাহলে কাটা যাবে, বিয়োগ করলে কাটা যাবে, কাটা গেলে আমরা এক্স এর মান পাবো। তো এক্স এর মান এক বা দুয়ে বসালে আমরা ওয়াই এর মান পাবো। আমরা এইভাবে মানে এই এক্স বাদ দেওয়ার জন্য আমরা এক নংকে এ দ্বারা গুণ করতে পারি এবং দুই নংকে আমরা ওয়ান দ্বারা গুণ করতে পারি। তো আমরা ডিসিশন নিলাম যে আমরা এক্সই বাদ দিব, তাহলে লিখবো যে এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে বিয়োগ করি। দেখো যে ব্যাপারটা আমরা লিখছি এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে বিয়োগ করি। তাহলে আমরা এক নং সমীকরণকে যদি এ দ্বারা গুণ করি তাহলে এ এক্সকে এ দ্বারা গুণ করলে হবে এ স্কোয়ার এক্স। তোমরা আবার অনেকেই শুধু এই একটা গুণ করো, এক্ষেত্রে হবে না, কিন্তু গুণ করতে হবে এই বাম পক্ষেও এ দ্বারা গুণ করতে হবে এবং ডান পক্ষেও গুণ করতে হবে, মানে প্রত্যেকটা পদকেই গুণ করতে হবে। তাহলে বি ওয়াইকে আমরা যদি এ দ্বারা গুণ করি তাহলে হবে হচ্ছে A B Y equal to C কে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে হবে এ সি। আর দুই নং সমীকরণকে আমরা যদি ওয়ান দ্বারা গুণ করি যা আছে তাই হবে, তার মানে A square X plus B square Y equal to C square. এখন দেখো যে ব্যাপারটা আমি বলছি যে এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করি ও দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে বিয়োগ করি। তাহলে বিয়োগ করলে কিন্তু আমার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটা এই চিহ্নটা প্লাস ছিল হবে হচ্ছে মাইনাস, এই চিহ্নটা প্লাস ছিল হবে মাইনাস, এই চিহ্নটা প্লাস ছিল হবে মাইনাস। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এ স্কোয়ার এক্স হচ্ছে এটা, এ স্কোয়ার এক্স হচ্ছে এটা প্লাস আর এ স্কোয়ার এক্স হচ্ছে এটা মাইনাস। তাহলে এইটা আর এইটা কাটা যাবে, কেটে গেলে থাকে কি আমরা সেটা লিখবো, সেটা হলো যে এ বি ওয়াই থাকে মাইনাস বি স্কোয়ার ওয়াই থাকে ইকুয়াল টু এখানে থাকে হচ্ছে A C minus C square থাকে। এখন আমার এখানে কি কমন আসে দেখো, আমরা এখানে কমন নিতে পারি হচ্ছে ওয়াই। যদি আমরা এখানে আমরা কমন আসে হচ্ছে বি ওয়াই কমন আসে, আমরা তাহলে বি ওয়াই কমন নিব। দেখো বি ওয়াই কমন নিলে হয় হচ্ছে এখানে থাকে হচ্ছে এ আর এখানে থাকে হচ্ছে মাইনাস বি, আর এখানে যদি আমরা সি কমন নিই তাহলে হবে এ মাইনাস সি। এখন দেখো ওয়াই এর সাথে B into A minus B গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তাহলে অতএব Y equal to C into A minus C ভাগ B into A minus B. তাহলে দেখো আমরা ওয়াই সমান পেয়ে গেলাম। দেখো ওয়াই সমান আমরা পেয়ে গেছি। এখন ওয়াই সমান এইটা আমরা এক বা দুই নং সমীকরণে বসাবো। আমরা ওয়াই সমান এত আমরা এক নং সমীকরণে বসিয়ে পাই, তার মানে লিখবো এক নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু এত বসিয়ে পাই। তাহলে দেখো এক নং সমীকরণটা আছে হচ্ছে এ এক্স, তাহলে আমরা এ এক্স লিখবো প্লাস বি ওয়াই। দেখো ওয়াই সমান আমরা যেটা পেয়েছি সেটা এখানে আমরা বসাই দিব, তার মানে গুণ ওয়াই সমান আমরা পেয়েছি হচ্ছে, দেখো ওয়াই সমান আমরা পেয়েছি হচ্ছে C into A minus C ভাগ B into A minus B equal to C. দেখো আমরা এক নংয়ে ওয়াই সমান আমরা এটা বসিয়ে দিয়েছি, তাহলে বি ইন্টু এইটা ইকুয়াল টু সি। এখন আমরা এর এটা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার জন্য বা এ এক্স প্লাস আমরা ব্র্যাকেট তুলে দিব, বি দ্বারা এই দুইটা গুণ হবে, তাহলে বি আর সি গুণ করলে হয় বিসি, বিসি আর এ গুণ করলে হয় হচ্ছে এ বি সি, আর বি আর সি গুণ করলে হয় বিসি, বিসি আর মাইনাস সি গুণ করলে হয় মাইনাস বি সি স্কোয়ার। আর এখানে আছে হচ্ছে আমরা যদি ব্র্যাকেট তুলে দিই, তুলে দিলে হবে হচ্ছে A B minus B square equal to C. এখন আমরা এটা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে এক্স সমান বের করবো। এই জন্য আমরা এ এক্সকে এই পাশে রাখবো আর এইটাকে আমরা সমানের ওই পাশে নিব, তার মানে বা এ এক্স ইকুয়াল টু দেখো সি, এটা হচ্ছে চিহ্ন প্লাস, পক্ষান্তর করলে হবে minus, minus A B C minus B C square ভাগ A B minus B square বা এ এক্স ইকুয়াল টু, এবার এটার আমরা লসাগু করবো, লসাগু হচ্ছে A B minus B square. দেখো A B minus B square লসাগু, তো এ বি মাইনাস বি স্কোয়ারের সাথে সি গুণ হবে, যদি গুণ করি তাহলে হবে হচ্ছে এ বি সি, সি দ্বারা এ বি গুণ করলে হয় A B C, minus B square দ্বারা সি গুণ করলে হয় মাইনাস বি স্কোয়ার সি, আর এইটা ভাগ এইটা করলে কাটাকাটি করলে হয় হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ হবে, গুণ হলে যা ছিল তাই হবে, কিন্তু আগে একটা মাইনাস আছে, তাহলে তাহলে দেখো মাইনাসে প্লাসে মাইনাস এ বি সি, মাইনাসে মাইনাসে প্লাস বি সি স্কোয়ার বা এ এক্স ইকুয়াল টু, দেখো আমরা এইটা আর এইটাতে আমরা বিসি কমন নিতে পারি, তাহলে যদি বিসি কমন নিই তাহলে বিসি যদি কমন নিই এইটা আগে লিখবো বি বিসি স্কোয়ার ভাগ বিসি সমান হয় হচ্ছে সি, আর মাইনাস বি স্কোয়ার সি ভাগ বিসি করলে হয় মাইনাস বি থাকে, আর এইখানে আমরা যদি কমন নিই হচ্ছে বি, তাহলে হয় হচ্ছে দেখো যদি আমরা বি কমন নিই তাহলে হয় এ মাইনাস বি। দেখো এই বি আর এই বি কাটা যায়, দেখো এই বি আর এই বি কাটা যায়, আর আমরা এক্স সমান বের করবো, তাহলে এই এর এক্স এর সাথে গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব এক্স সমান C into C minus B ভাগ A into A minus B. দেখো আমরা এক্স সমান পেয়ে গেছি। তো দেখো যে ব্যাপারটা এখন অতএব লিখবো যে নির্ণয় সমাধান, দেখো নির্ণয় সমাধান X comma Y equal to এইটা কমা এইটা আমরা লিখছি, লিখলে এটা হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। এইখানে কিন্তু তোমরা অনেকে মনে করো যে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে, বাইরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এইখানে কিন্তু বাইরে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিবে। আর যে ব্যাপারটা তোমাদের পাঠ্য বইয়ের যে অ্যান্সার আছে, অ্যান্সারে কিন্তু সি মাইনাস এ আর নিচে আছে বি মাইনাস এ, মানে আমরা উপরে যদি একটা মাইনাস কমন নিই তাহলে হবে সি মাইনাস এ, আর এখানে যদি আবার মাইনাস কমন নিই হবে B minus A, minus minus বাদ যাবে। সেটা করলেও হবে অথবা এইটা করলেও হবে, কোনো সমস্যা নাই। দেখো যে ব্যাপারটা দুইটা সমীকরণ দেওয়া ছিল, বলা ছিল যে অপনয়ন পদ্ধতির সমাধান করো। তো আমরা অপনয়ন পদ্ধতির সমাধান করার জন্য আমরা এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করে আমরা বিয়োগ করেছি। তাহলে গুণ করে বিয়োগ করে ক্যালকুলেশন করলে আমরা ওয়াই সমান পেয়েছি। এবার ওয়াই সমান আমরা এক নং সমীকরণে বসাবো, বসালে আমরা এক্স সমান পাবো। অতএব নির্ণয় সমাধান এ এত কমা এত, এটা হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকবে, বাই বাই।